বোলপুর পৌরসভা, এসএসডিএ ও প্রশাসন যৌথভাবে হকারদের কোথায় বসানো যায় তা সরেজমিনে খতিয়ে দেখতে এলেন। প্রাথমিকভাবে চিহ্নিত করা হলো একটি জায়গা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন রাস্তা যানজট করে রাস্তার পাশেই অবৈধ পরিকাঠামো তুলে দেওয়ার জন্য। তারপরে রাজ্য জুড়ে শুরু হয় রাস্তা ধরে বেআইনিভাবে যে সমস্ত দোকান বসেছে তা তুলে নেওয়ার কাজ। বুলডোজার দিয়ে বেআইনি রাস্তার ধারে পরিকাঠামো ভেঙে দেয় প্রশাসন। একইভাবে বোলপুর পৌরসভার তরফ থেকেও যে সমস্ত রাস্তার পাশে বেআইনিভাবে দোকান বানিয়েছিলেন তাদের দোকান ভেঙে দিয়েছেন। এবার সেই সমস্ত বেকার হকারদের কথা মাথায় রেখে বোলপুর পৌরসভা দফায় দফায় বৈঠক করে। দুদিন আগে বোলপুর পৌরসভা ও এসএসডিএ সহ প্রশাসনের আধিকারিকদের নিয়ে একটি বৈঠক করেন। এদিন বোলপুর পৌরসভা, এসএসডিএ ও প্রশাসন যৌথভাবে হকারদের কোথায় বসানো যায় তা সরেজমিনে খতিয়ে দেখতে এলেন। প্রাথমিকভাবে চিহ্নিত করা হলো একটি জায়গা। শান্তিনিকেতনের শ্যামবাটি ক্যালেনপাড়ের কাছে রাস্তার ধারেই সরকারি প্রায় তিন বিঘার মতো জায়গা রয়েছে। এই জায়গাটি মূলত চিহ্নিত করা হয়েছে। ঘর তৈরি করে দেওয়া হবে ব্যবসায়ীদের। মূলত শ্যামবাটির রাস্তা, সোনাঝুরির রাস্তা, গোয়ালপাড়ার রাস্তায় যে সমস্ত ব্যবসায়ীরা বসবাস করতেন তাদেরকে এই জায়গায় সরিয়ে নিয়ে আনার চিন্তা ভাবনা করছেন প্রশাসন। এই সিদ্ধান্তে খুশি স্থানীয় ব্যবসায়ীরা।
আজকে মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আমাদের বিভিন্ন জায়গায় জবরদখল বা যেগুলো সরকারি জমিতে যে সমস্ত আমরা অ্যাক্টিভিটিস করলাম বিগত কয়েকদিন ধরে, তো তারপর বেশ কিছুটা তাদেরকে কতটা পুনর্বাসন করা যায়, শহরের কতটা শ্রীবৃদ্ধি করা যায়, সৌন্দর্যায়ন করা যায়, তো এটা আমরা গত শুক্রবার যে এসএসডি এর বোর্ড মিটিং ছিল সেখানে আমরা একটা আলাপ আলোচনা প্রিলিমিনারি করেছি। তো আমাদের এখানে মাননীয় চেয়ারম্যান এবং আমাদের এসএসডি এর চেয়ারম্যান মাননীয় চন্দ্রনাথ সিনহা স্যার, উনি আমাদেরকে বলেছিলেন যে একটা সার্ভে করে একটা রূপরেখা তৈরি করা, যে কতটা সৌন্দর্যায়নের দিকে যাওয়া যায়, কতটা যারা যে যেখানে বসে রয়েছে তাদেরকে কতটা তাদেরকে পুনর্বাসন করানো যায়। তারপরে প্রিলিমিনারি সার্ভে আজকে করছি। মিউনিসিপ্যালিটি আছে, এসএসডি আছে এবং লাইন ডিপার্টমেন্টের পুলিশ, বিএলআরও অফিসের, তারপরে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকেই আমরা আজকে আছি এবং যতটা সম্ভব সুষ্ঠুভাবে যাতে একটা প্ল্যানিং করা যায় আমরা প্রিলিমিনারি গ্রাউন্ডওয়ার্কটা আজকে শুরু করলাম।
আজকে কোন জায়গায় এসেছেন?
আজকে আমরা শ্যামবাটিতে আমরা অ্যাসেম্বল হয়েছি। শ্যামবাটির মোড় থেকে আমরা প্রিলিমিনারি ইচ্ছা আছে স্টেশন রোড মানে শান্তিনিকেতন যে রোডটা সেই দিকটা আমরা আজকে হাত দিচ্ছি। তো সেখানে তার পাশে যতটা আমাদের যেখানে যেখানে সরকারি জমি আইডেন্টিফাই করা এবং তার সাথে যে কথাগুলো আমি বললাম যতটা করার চেষ্টা আজকে আমরা করব।
ওরা এটা বোলপুর শহরেই পরিক্রমা হবে।
বোলপুর শহরের যে কটা প্রাইম রাস্তা আছে আমরা প্রথমে সেইগুলোতে আমরা শুরু করছি, তারপর আস্তে আস্তে অন্যান্য রাস্তাগুলোতেও হাত দেবো।
প্রাথমিকভাবে কি কি প্ল্যানিং হয়েছে, মানে কেমন ভাবে তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে?
পুনর্বাসনের কথাটার মধ্যে আমি এখনই আসছি না, এটা প্রিলিমিনারি একদম হচ্ছে আজকে আইডেন্টিফিকেশানটা করা হচ্ছে। আইডেন্টিফিকেশানে আমাদের সরকারি জমি কোথায় কতটুকু আছে আইডেন্টিফাই করা এবং তার সাথে হচ্ছে গিয়ে যাতে যে মানুষগুলো এর মধ্যে কতটা পুনর্বাসনের যে চেষ্টাটা সেটা আমরা আজকে কিছুটা করব। তার সাথে সৌন্দর্যায়নের ব্যাপারটাও কিন্তু আমরা দেখব, কোথাও হয়তো ভালো ড্রেন করা, কোথাও হয়তো সৌন্দর্যায়নের জন্য কোথাও ঘাস দিয়ে কোথাও হয়তো ঘিরে রাখা, কিছু মূর্তি বসানো, কেন শান্তিনিকেতনের ভাব যে ব্যাপারটাকে রেখে, তো এইটা আমরা মূলত ভাবনা চিন্তা স্তরে আছে।
আপনার নাম sir?
Tanmoy Banerjee, executive officer, S S D A.
তো কি দেখলেন, কোথায় কোন জায়গাটা দেখলেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হকারদের পুনর্বাসনের ব্যবস্থার জন্য এসএসডি এবং আমরা পৌরসভা যৌথ উদ্যোগে আমরা সার্ভে করছি, তাদের বসার ব্যবস্থা যাতে হয় সেই নিয়ে আমাদের এই আপনার সার্ভ চলছে।
প্রাথমিকভাবে কোনটা চিহ্নিত হলো, কোন জায়গাটা কি এরকম,
এখন যেটা আমরা পেয়েছি সেটা যে আপনার সামবাটি এই ক্যান যেটা তিন বিঘের ওপর জমি আছে, এই জমিতে অনেক দোকানই হবে, একদম শান্তিনিকেতন রোডের এবং শ্যামবাটি সোনারঝুরি এই এলাকা যারা আছে তাদের এখানে বসার ব্যবস্থা অবশ্যই করবে।
কিভাবে হকারদেরকে মানে ঘর বিতরণ করা হবে বা কি এইটা কি এখন সিদ্ধান্ত?
দেখুন, একটা ভেন্ডিং কমিটি তো আছে, যদি প্রয়োজন হয় আবার করে দেবে এসএসডি এবং পৌরসভার উদ্যোগে। তাদেরকে নিয়ে লোকাল সার্ভে করে যারা দীর্ঘদিন ধরে এখানে যে ছোট্ট ক্ষুদ্র যে ব্যবসা ওরা করছিলেন সেটাতে আমরা মোটামুটি চিহ্নিত আছে, সেই মোতাবেক সেই রকমভাবে দেখে যাতে সুন্দরভাবে হয় এইভাবেই বসানো হবে।
মানে মূলত রাস্তাতে কেউ থাকবে না, যা থাকবে এই দিকটাই,
হ্যাঁ, রাস্তা
তাতে যানজটটা কম হবে।
যানজট কম হবে। রাস্তা দেখুন, বুঝতেই তো পারছেন কী অবস্থা আমাদের বোলপুরে, দেখেছিলেন এর আগে দু হাজার উনিশে দোল উৎসবে কীভাবে মানুষজন ঝাঁপিয়ে লাফিয়ে বেড়াচ্ছিলেন।
হুম,
সেই মোতাবেক প্রতিটি মানুষ একটি জায়গায় আসুক, সুন্দরভাবে সঠিকভাবে ব্যবসা করুক, এই মানসিকতা আমাদের সরকারের এবং আমাদের এসএসডি এবং পৌরসভার সকলের চিন্তাভাবনাও তাই।
ঠিক আছে। আপনার নাম
আমি ওমর শেখ।
কতটা ভালো হবে আমি আমাদের তো চাই যে আমরা যাতে ভালো হোক, আমরা যাতে ভালোভাবে ব্যবসা করতে পারি, সেরকমটাই চাই আমরা।
বলুন। প্রশাসনের লোকজন এসেছিল, কি বললেন?
বললো তো যে করে দেবো, ভালোভাবে মার্কেট করে দেবো, সবাই ভালোভাবে ব্যবসা করতে পারবে ওই জায়গাতে।
এই যে ক্যালেন্ডার পারে এই জায়গাটা ওনারা দেখছেন, কতটা আপনাদের সুবিধা হবে এখানে যদি মার্কেটগুলো হয়?
আচ্ছা, অবশ্যই সুবিধা হবে। ধরুন দীর্ঘদিন আমার বাপ ঠাকুর দাদারা ব্যবসা করে এসছে, এবার আমরা তাদের ছেলে, আমাদের ছেলেরাও তো বর্তমানে ব্যবসা করবে এখানে। যদি আমরা সেরকম পজিশন পাই, আমাদের একটা মার্কেট করে দিলে আমাদের আমাদেরই সুবিধা হবে, ঠিক আছে।
মানে রাস্তা যানজটটা কম হবে।
রাস্তা যানজট কম হবে, জিনিসটা সুন্দর একটা গুছিয়ে জিনিস, একটা সুন্দর জিনিস হবে, সেটাও আমরাই চাই। যে এবার ধরুন উচ্ছেদ করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, তাহলে আমরা ফুটপাতে ব্যবসা করি, ঠিক আছে, ফুটপাতে ব্যবসা করি, আজকে বলবে সরে যেতে, দুদিন সময় দেবে, সরে যাবো। একটা ভালো জিনিস হলে সবাই সেটা চাইবে যে একটা ভালো জিনিস হোক, যে স্থায়ীভাবে ব্যবসাটা করতে পারবো এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল মিত্র।
ব্যবসা?
এসেছিলো, হ্যাঁ, রাস্তাঘাট যানজট হচ্ছে, এটা সবারই ভালোর জন্যই।
হুম। এ কোন জায়গায় এসেছিল ওনারা আজকে?
এটা শ্যামবাটি গ্যালেন পার্ক।
হ্যাঁ, এই জায়গাতে যদি মার্কেটটা হয় কতটা সুবিধা হবে আপনাদের?
খুবই ভালো হবে, সবারই জন্য খুবই ভালো হবে।
যানজটটাও হবে না।
এমনি রাস্তা থেকে অনেকটা দূরেও জায়গা।
কতটা চিন্তা ছিল এই মার্কেট নিয়ে, মানে ভেঙে দিচ্ছে আস্তে আস্তে, তারপর আবার পুনর্নির্মাণ,
ভাঙা তো দু তিন দু তিন দুবার তিনবার ভাঙা হয়েছে। হ্যাঁ।
তো এইভাবে চাইছেন পার্মানেন্ট কিছু হোক।
হ্যাঁ, অবশ্যই পার্মানেন্ট হলে খুবই ভালো হয়।
আপনার নাম?
বাল্মীকি মাহাতো।